আমার বাবাও যদি মানে হাসিনার পক্ষ নেয়, ঠিক আছে, আমি মনে করি আমার বাবারও ব্রাশ ফায়ার করে মেরে ফেলানো উচিত, যদি তার মানে তার বিবেকে যদি হাসিনার পক্ষ নেয়, হাসিনার পক্ষ জানিবে মানে অন্তত মনে করেন যে স্বৈরাচারের ঠাই এই বাংলা নেয়, হাসিনা যেরকম স্বৈরাচার, ওর পক্ষ নিবে যে নিবে সেও স্বৈরাচার।
ভালো পুলিশগুলারে রেখে আওয়ামী লীগের রক্ত যতগুলোর ভিতরে আছে সবগুলারে লাথি মেরে বাহির করে দেয়। এগুলো অমানুষ।
এটা অবশ্যই আমার মনের ক্ষোভ থেকে বলছি আমি। আমার মনে ওর জন্য আমার চোখের আমার চোখের সামনে বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা গুলারে লোক মানে বাচ্চা বাচ্চা মানে যখন রাবার বুলেট মানে পুলিশ বাচ্চা এক বাচ্চার চোখ আমার চোখের সামনে এখান দিয়ে নাই, দৌড়ে মেডিকেল কাছে একটা ছোট ভাই আমার বয়সে বলতেছে, ভাই আমার চোখটা এরকম, আমার চোখটা কি ভাই তাহলে নষ্ট হয়ে গেল? চোখে আমার চোখের সামনে একটা লোকের চোখ নষ্ট হয়ে গেল, তাহলে আপনার লোকের সামনে যদি হচ্ছে আপনার গণহত্যা চলে আপনার চোখের সামনে, সেখানে যদি বাবাও আপনার বাবাও যদি বা আমার বাবাও যদি থাকে তাহলে আপনার ব্রেন বা আমার ব্রেনটা কি চাইবো?
এই এই রায়তে।
অবশ্যই আমি এই রায়তে সন্তুষ্ট, কিন্তু শুধু রায়তে সন্তুষ্ট থাকলে উঠবে না, এটা এই রায়টা কার্যকর করতে হবে। রায় শুধু রায় রায় দিল কিন্তু রায় কোনো কার্যকর হলো না, পনেরো বছর বিশ বছর পরে গেল, মানে এই রায় কিন্তু এই রায় কার্যকর করতে হবে এবং কার্যকর করার জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার আমাদের বর্তমান সরকারকে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আসলে মানে আমি বক্তব্যটা রিসেন্টলি শুনি নাই।